দর্শক, এই ভিডিওটি তৈরি করার আগে আমরা একটি পোস্ট দিয়েছিলাম। দর্শক, আমরা কয়েকটি প্রশ্ন করেছিলাম আপনাদেরকে, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। তার মধ্যে বেশি দর্শক ভোটিং দিয়েছেন, বেশি দর্শক দেখতে চেয়েছেন, যারা বেশি ভোট দিয়েছেন সেই ভিডিওটির নাম হলো ঘুমাতে যাবার আগে আপনি কি কি এক্সারসাইজ করতে পারেন। চলুন দর্শক, এখন এই ভিডিওটি আমরা সম্পূর্ণভাবে দেখি। দর্শক, ঘুমাতে যাবার আগে অবশ্যই আপনাকে ঢিলা ঢালা জামা পরতে হবে। আমরা এই ঘুমাতে যাবার আগে কয়েকটি ভাগে ভাগ করব আপনি কি কি করবেন। যেমন একটি হলো ক্লোদিং, অর্থাৎ আপনাকে একটু ঢিলা ঢালা সুন্দর জামা কাপড় পরতে হবে। আপনার বেড, আপনার বেডটা যেন সুন্দর হয়, আপনার বেডটা যেন মসৃণ হয়, আপনার বেডটা যেন পরিষ্কার থাকে এবং আপনার বেডরুমে যেন অনেক জিনিসপত্র না থাকে, যেন বেশটা বেশ ফাঁকা থাকে। অবশ্যই দর্শক, যেটা আমরা নিয়ম পালন করি তাহলে এই, আপনি ঘুমানোর আগে কমপক্ষে কয়েক ঘন্টা আগে আপনি আপনার রাতের খাবার শেষ করবেন। রাতের খাবার অনেক হ্যাভি খাবেন না, যেন আপনার একটু ক্ষুধা ক্ষুধা থাকে। এমন হতে পারে যে পেটের বা ক্ষুধার তিন ভাগের দুই ভাগ আপনি খেলেন, এক ভাগ আপনি খেলেন না। পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন, তবে একটু উষ্ণ পানি হলে ভালো হয়। অবশ্যই যে কাজটি আমরা করি তাহলে খাবার পরে আমরা সুন্দর করে ব্রাশ করে নিই। কেউ কেউ ব্রাশ করেন, অজু করেন। দর্শক, আপনি শুরু করেন, আপনি উপুর হয়ে শোন, উপুর হয়ে শুয়ে কমপক্ষে দশ মিনিট থাকুন এবং এই দশ মিনিট সময় আপনি আপনার ফেসবুক ব্যবহার করুন, আপনি ফোন ব্যবহার করুন এবং অথবা আপনি কোনো বই অথবা ম্যাগাজিন একটু পড়ুন দশ মিনিট। এরপর আপনি চিত হয়ে শুয়ে দুই হাঁটু বুকের দিকে দশ থেকে পনেরো বার টানবেন। তারপরে আপনি দুই পা লম্বা করে হাঁটুর নিচে একটি বালিশ রাখুন, একদম রিল্যাক্স হয়ে যান। দুই হাত বুকের উপর রেখে লম্বা লম্বা শ্বাস নেন। লম্বা শ্বাস নিয়ে হোল্ড করেন কমপক্ষে পাঁচ সেকেন্ড। গ্র্যাজুয়ালি এই পাঁচ সেকেন্ড আস্তে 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 আপনি বাড়াতে থাকেন। প্রতিবার চার থেকে পাঁচবার শ্বাস নিয়ে রেস্ট নেন। এরকম কয়েকবার করুন। এখন আপনি আপনার বালিশ সরিয়ে ফেলুন। প্রথমে ডান পা শুরু করুন, হাঁটু সোজা রেখে পায়ের আঙ্গুলগুলো বুকের দিকে টানুন এবং আস্তে আস্তে পাটাকে উঁচুতে ওঠান। যতটুকু উঠাতে পারেন ওখানে হোল্ড করুন এবং কাউকে বলেন আপনার পায়ের গোড়ালি ধরে রাখতে, এবং আপনি এখন ওই পায়ের গোড়ালি দিয়ে হাতের উপরে চাপ দেন, হোল্ড করেন কমপক্ষে দশ সেকেন্ড। এইভাবে এক্সারসাইজটি দশ থেকে পনেরো বার করবেন। দর্শক মনে রাখবেন, exercise, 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 exercise is medicine, exercise is medicine for you. দর্শক, আমার এই এক্সপেরিয়েন্স কতদিনের, বিয়াল্লিশ বছরের এক্সপেরিয়েন্স দেশে এবং বিদেশে। অনেকেই বলেন আমার অস্বস্তি, আমার ব্যথা, আমাদের ঘুম হয় না। দর্শক, আমাদের একটা ভিডিও দেওয়া আছে, জাদুকরি ভিডিও, ঘুম আসার জাদুকরি ভিডিও, আপনারা দেখার দেখেন। আবার এখনও আমি বলছি, একটি কাজ অবশ্যই করবেন, আপনি ঘুম আসার আগে একটু তেল নেন, তার মধ্যে পানি মিশান এবং মাথায় সুন্দর করে তেল এবং পানিটাকে ব্যবহার করুন। সুন্দর করে হাত মুখ ধোন, তারপর আপনি ঘুমাতে যান। ঘুমাতে যাওয়ার বেশ কিছুক্ষণ আগে, যেরকম চার থেকে ছয় ঘন্টা আগে ক্যাফিন জাতীয় খাবার আপনি খাবেন না।